আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলায়। ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে কুট্টাপাড়া মোড় হয়ে চলে আসলাম সরাইলে। তো চলেন শুরু করি। আমি এখন আছি সরাইলের বাড়িউড়া নামক জায়গায়, আর আমার পিছনেই হচ্ছে হাতির পুল। এই হাতির পুলটি নির্মাণ করেছিলেন দেওয়ান শাহবাজ 1650 সালে। মূলত যখন তিনি সরাইলের দেওয়ান ছিলেন তখন হাতি নিয়ে চলাফেরা করতেন, আর এই পুলটির গোড়ায় হাতি নিয়ে বিশ্রাম নেওয়া হতো। সেই থেকেই এটার নাম হয়ে যায় হাতির পুল। আমি এখন যে জায়গাটাতে আছি এটার নাম হচ্ছে কুট্টাপাড়া মোড়। একটু সামনে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড, ওখান থেকে ব্রাহ্মণবাড়িয়া সদর, কসবা, আখাউড়া যাওয়া যায়। আর পিছনের এই সাইডটা দিয়ে হচ্ছে আপনি সরাইল, নাসিরনগর, তারপর হবিগঞ্জের লাখাই যাওয়া যায়। আর এই দিকটাতে হচ্ছে সিলেট হাইওয়ে। ছোটবেলা যখন আগে এই মোড়টাতে আসতাম তো উপরে সাইনবোর্ডে লেখা থাকতো KUTTA। তো আমি ভাবতাম যে এই মোড়ের নাম কি কুত্তা মোড়, কুত্তা মোড় কখনো নাম হয়? তারপরে দেখলাম যে আসলে এটা কুত্তা না, এটা কুট্টা মোড়। সরাইল যাওয়ার পথে আমরা নেমে গেলাম হাটখোলা বাজারে। আর আমার পিছনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হাটখোলা মসজিদ। সম্রাট আওরঙ্গজেবের শাসনামলে 1662 সালে যখন সরাইলের দেওয়ান ছিলেন নূর মোহাম্মদ, তখন তার স্ত্রী আরফান নেসার এই মসজিদটি নির্মাণ করেন এবং তার নামানুসারেই মূলত এই মসজিদটির নামকরণ করা হয় আরফান নেসার মসজিদ। বিকাল বাজার মসজিদটি 1670 সালে নির্মিত হয়। দুইটা মসজিদই কিন্তু পাশাপাশি, হেঁটে আসতে হয়তো 1-1.5 মিনিট সময় লাগে। তবে এই দুইটা মসজিদই আগের কোনো কিছুই নাই, জাস্ট গম্বুজগুলো আছে উপরের দিকে, আর ভিতরের দিকে বাইরের দিকে সবকিছুই বর্ধিত করে আসলে সবকিছু নতুন করে করা হচ্ছে। আমি এখন আছি সরাইলের আরিফাইল মসজিদের সামনে। আর এই মসজিদটি নির্মিত হয় 1662 সালে, যেটি নির্মাণ করেন দরবেশ শাহ আরিফ নামে একজন।
এবং মসজিদটির উত্তর দিকে কিন্তু একটি বিশাল পুকুর রয়েছে এবং দক্ষিণ দিকে একটি জোড়া কবর রয়েছে। স্থানীয়রা একে মাজার বলে থাকে। যদিও লোকমুখে জানা যায় যে এটি যিনি নির্মাণ করেছিলেন মসজিদটি, দরবেশ শাহ আরিফ, তাকে এখানে কবর দেওয়া হয়। আর মসজিদটি হচ্ছে তিনটি গম্বুজ। মসজিদের তিনটি গম্বুজের মধ্যে পদ্মফুল আঁকা আছে, আর চারপাশে চারটি খিলান বা বুরুজ যাকে বলে সেটি দেখা যায়। সরাইলে আমরা বাকি যে দুইটা মসজিদ দেখেছিলাম, আরফান নাসার এবং বিকালবাজার শাহী মসজিদ, ওই দুইটা মসজিদও কিন্তু এটা সমসাময়িক অবস্থানে তৈরি হলেও ওই দুইটার অবস্থা কিন্তু চেঞ্জ করে ফেলা হয়েছে, মানে ওই দুইটা বর্ধনের কাজ করা হয়েছে বা বাড়ানো হয়েছে। বাট এই মসজিদটা মোটামুটি আগের অবস্থানেই আছে, কোনো কিছু বাড়ানো হয়নি, জাস্ট হচ্ছে রংটা চেঞ্জ করা হয়েছে। আর এই তিনটা মসজিদই কিন্তু সরাইলের অনেক পুরাতন। এগুলো মোঘল আমলের, আজ থেকে প্রায় ৩৫০ বছর আগের মসজিদ। সবগুলোই ১৬৫০ থেকে ১৬৭০ এই সময়ের মধ্যকার নির্মিত মসজিদ। আজকে প্রচন্ড গরম, ঘামতে ঘামতে অবস্থা শেষ। তো সকালে বের হয়ে এ পর্যন্ত তিনটা মসজিদ দেখে ফেললাম, হাতিরপুল দেখে ফেললাম। তা এখন ৮:৩০টার মতো বাজে। এখন যাব অরুয়াইল বাজারের দিকে।
আমি এখন আছি সরাইলের অরুয়াইল বাজারে। এটা হচ্ছে সরাইলের একদম লাস্ট বর্ডার, আর সামনেই হচ্ছে আপনার মেঘনা এবং কালনী নদীর যে মোহনা ওইটা, আর ওই পারেই হচ্ছে কিশোরগঞ্জ। তা আমরা এখন আছি চুনিলালের রাজভোগের দোকানে, আর যেখান থেকে নামকরণ চুনিলাল, এই যে আমার সাথী আছেন, ওনার নামই হচ্ছে চুনিলাল। চাচা, কত বছর হইলো দোকান?
হ্যাঁ, এই তো 40।
কত বছর হইছে? 40 বছর ধরে হচ্ছে উনি এখানে মিষ্টি বিক্রি করতেছে। তা আসলাম এত দূর থেকে, দেখি খেয়ে কেমন লাগে। সাইজে বিশাল, নামে যেরকম রাজভোগ, রাজা রাজার একটা ভাব আছে, দেখলেও সাইজেও এরকম বিশাল রাজা রাজা ভাব আছে একটা। ভালো। আমি এবারে ট্রিপে হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া দুইটা ডিস্ট্রিক্ট কভার করতেছি। এই পুরো ট্রিপটাই আমি দিচ্ছি সলো ট্রিপ। সলো ট্রিপ কেন দিচ্ছি? সলো ট্রিপ দিলে আপনার নিজের ইচ্ছা মতো আপনি ঘুরতে পারবেন, যেখানে যতক্ষণ ইচ্ছা থাকতে পারবেন, কোনো মাথা ব্যথা নাই। আর গ্রুপ ট্যুর থাকলে কিন্তু এই জিনিসটা পসিবল হয় না। যেমন একটু আগে আমি অরুয়াইল বাজারে গেলাম জাস্ট একটা মিষ্টি খাওয়ার জন্য, সরাইল থেকে 20 কিলোমিটার রাস্তা, ভাঙা পথ, সিএনজি দিয়ে যেভাবে গেলাম, আমার মনে হয় না সলো ট্রিপ না হইলে আমি কখনো যাইতে পারতাম। তা আমি কেন যাই? কারণ এটাই আমার ভালো লাগে। এই যে মাহি আনোয়ার ভাই বাংলাদেশের মতো দেশে হিচ হাইকিং করে বেড়াইতেছে, কেন করে বেড়াইতেছে? কারণ ওনার কাছে এটা ভালো লাগে, এই জন্য এটা করে বেড়াইতেছে। এই জন্যই কিন্তু আমি এবারের ফুল ট্রিপটাই দিচ্ছি সলো। তা এখন আজকের মতো আমার সরাইল উপজেলা ঘোরা শেষ। এখন আমার নেক্সট উপজেলা হবে নাসিরনগর। তো সবাই ভালো থাকবেন, আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।